এ বন্ধু সামনে তোর বাপরে ঢুলিস না ঢুলিস না। হ্যাঁ মদে বললে বসে। আসসালামু আলাইকুম বৌদি। এ বউ কথা কইস না কে, কি ব্যাপার? কথা কইস না কে? এ বউ মুখত কি মদের বোতল ঢুকিয়ে দেব? এ বউ বউ।
এ ভালো করে দেখ তুমি গাই।
আব্বা আব্বা সরি আব্বা।
তুই অল্প না আগে মোক কি করলু?
এ আব্বা মোর দোষ কি? মুই তো সেই কতদিন কইছং মোর চোখের সমস্যা আছে। হ্যাঁ
ও তারপর ক দেখি।
আজকে দেখলেন চোখের দোষের জন্য কি হইলো? সেই কতদিন আগে কইছিলাম একটা ডাক্তার দেখান, চোখ দোষ তোমার।
ও বাবা, তোর চোখের সমস্যা, তাহলে তো ডাক্তার দেখা রাখবে।
হ্যাঁ বাবা চোখের সমস্যা, তোমাকে ডাক্তার দেখান,
এ বাবা, তো কি সমস্যা হচ্ছে চোখের দেখি?
ভালো করে দেওয়া চোখের সমস্যা।
সমস্যা মদ খেয়ে আসি কইস তোর চোখের দোষ হয়েছে।
শোনা যায় না, শোনা যায় না। আব্বা আর মদ খাবার নং, কোন কি কাজ আছে কাজ করে যাবি।
এ ওই যে সাইকেল আছে, সাইকেল করিয়া এক কেজি কালাই নিয়ে বাজার থাকি।
ঠিক আছে আব্বা।
হা হা হা
বাংলা বিভিন্ন তৈরি করা ধীরে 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 কে জানে কইল দক্ষিণ বাড়ির খালা আর উত্তর বাড়ির খালা, হয় তাড়াতাড়ি উইটা পালা আর বাইরে কে যেন ডাকে রে।
ওই সাইকেল ফেলে দিয়ে হাওয়া তুলি উড়ি জানাচ্ছে। সাইকেল ফেলে দিয়ে কিসে ঘুম ঘুম টিট টিট।
কিরে এ দিলু তো স্টার্টটা বন্ধ করি।
ভাই মদ খাবু?
হ্যাঁ খাইম। বাংলা নাকি হলুদ?
হলুদ হলুদ।
প্রেগনেন্ট নাকি গর্ভবতী?
কালা কুত্তে ব্ল্যাক ব্ল্যাক।
এক কেজি না পাঁচ কেজি?
পাঁচ কেজি পাঁচ কেজি।
ভাই সত্যি সত্যি খোয়াবু?
আরে ভাই তো সত্যি খোয়াই।
খাইলে ভাই চল খোয়াও।
আচ্ছা ঠিক আছে চল। এ থাম থাম, মদ যে খাবু তুই অর্ধেক টাকা দে, মুই অর্ধেক টাকা দে।
ভাই মুই মদ খাবার নং, মদ খেলে মোর হাগা বাড়ায়।
আচ্ছা তোর টাকা দেয় না, মুই টাকা দেম, চল।
আরে মদ তো খাওয়া যায়, মদ খেলে মোর হাগা বাড়ায়, চল যামো।
হে প্রভু,
এ মোর আব্বা আসলে আবারও মদ খামো।
হ্যাঁ হ্যাঁ তোর মা সহ খামু। হ্যাঁ হ্যাঁ।
আব্বা বেশি কথা কইলে এক মারি ফেলাই।
মদ না খেলে ডাঙাই।
হ্যাঁ মারি ফেলাইম, মোক মদ খাওয়া দেয় না আমার আব্বা।
তোর টাকা পয়সা দেয় না?
না দেয় না।
তাহলে তো ডাঙায় কে?
আরে ভাই সে কথা হইস না, আইলে মুই আব্বাকে তুলি আসরাই। এ এক নাম্বার। আব্বা আব্বা, এ বন্ধু উঠ তো উঠ, আয় উঠ। হ্যাঁ
তোমরা দুজন মিলে আর কি করলেন এতক্ষণ?
আব্বা মুই কালাই বলে যাবার নাকসং, মোক জোর করে আনি মদ মোর পুটকি দিয়ে ঢুকি ঢুকি দিছে।
কি কইছিলে আবল দাবল?
মুই কইসং খাবার নং, মুই আব্বাক সম্মান করং বুঝছেন, তারপরে মোকে ঢেকি ঢেকি কইছে, কিন্তু মুই খাং নাই।
শালা হারামি, মুই তোকে ডিগি ডিগি মাত পাইছ।
এই তো থাপ্পড় মারিম, আব্বা সামত মতলামি করিস।
এ ভাই এ ভাই, তাহলে তিন ভাই মিলি মদ খাই।
এই মাতাল কোনটে, তুই মদ খাস কেন রে? আব্বা ফালতু চাংরা। আব্বা মদ খাইলে চাংরা ভালো না, মোক জোর করে আনি মদ খোয়াইছে, তোমরা ভাবছেন?
এ ভাই টাকা দিয়ে মদ আনি।
আব্বা মুই তোমাক কোন দিনে কইছং এলে চাংরা মদ খায়, এলে চাংরার সাথে মোক ঘুরবার দেন না, তারপর তোমরা ঘুরবার দেন। বিশ্বাস করো মুই মদ খাং নাই। আব্বা তোমা তো জানেন মুই আর মদ খাং না, মুই ভালো হয়ে গেছ, তাই না আব্বা?
হ্যাঁ মুই তো জানো তুই খুব ভালো হয়ে গেছিস।
হ্যাঁ আব্বা মুই আর খাং না মদ।
তোর মুখ দিয়ে গু গু গুন্দান লাগছে আর তুই মদ খাইস নেই।
এ আব্বা মদ দে।